হ্যালো বন্ধুরা, কেমন আছো? আশা করি ভালো আছো, সুস্থ আছো, সাবধানে আছো। আমি খুব ভালো আছি। দিনের বলো আর আজকের ভিডিও থেকেই বলো, প্রথম ভিডিও নিয়ে এলাম। আর যেটা কালকে দেখলাম, আজকেও দেখলাম, সন্দীপের ভিডিওটা দেখলাম। সন্দীপের ভিডিওটা এখন এই যে জায়গাটা মন কি বাত বলে কথা আছে, যে মনের যত কথা বা ডেলি ব্লগ ছেড়ে যে একটা নিজের মনের কথা যেটা আছে সেটা যখন বলে, সেই জায়গাটাই কিন্তু এখনও কিন্তু মনে হয় যে ওইটুকুর জন্যই যায়। কারণ জানো তো, মানুষের মন থেকে যে মানুষটা একটু সরে যায় না, মনটা এমন একটা জিনিস খুব নরম, সেই জায়গাটা কোনো সময় যদি আঘাত হয় বা কোনো জায়গায় যদি একটু চির ধরে যায় না, সেই জায়গাটা থেকে মানুষ সরতে বেশিক্ষণ সময় লাগে না। আবার সেই রকমই মানুষের যদি একটু মনের কাছাকাছি আসে, তাহলে মন আপন করে নিতেও কিন্তু 2 মিনিট দেরি করে না। সেরকম হচ্ছে সন্দীপের সেই ভিডিও যখন দেখি এখন, আগেকার দিনগুলো মনে পড়ে। আগেকার দিনগুলো বলতে কি জানো তো, ধবলা চলে যাওয়ার পর থেকে ও একটা যেটা যখন নতুন একটা জীবন পেল, কারণ সেই সময় ক্যামেরার পিছনেই থাকতো সন্দীপ। কে অত সন্দীপকে চিনতো বা কে চিনতো বলতে এই না যে চিনতো না সন্দীপ যে ধবলার হাজব্যান্ড বা সন্দীপের যে বাড়ি বা সন্দীপের যে বাচ্চা বা মা বাবা, এটা বলছি না আমি। সন্দীপের যে ডেলি ব্লগ সেটা তো সন্দীপ দিতে পারতো না, কারণ সে ক্যামেরা ধরতো, এডিটিং করতো, বউকে হেল্প করতো। তারপরে যখন বউ চলে গেল, চ্যানেল আবার শুরু করলো সে ধাপে ধাপে। প্রত্যেকে হাতে মানে একটু ভুল হলে সন্দীপ এটা করো না, সন্দীপ ওটা করো না, এটা হচ্ছে না, ওটা হচ্ছে না, বাচ্চাকে এইভাবে রাখো, মাকে এইভাবে বলো, প্রত্যেকটা জিনিস যেভাবে সবাই গাইড করেছে, সন্দীপও কিন্তু পাই টু পাই সেগুলো কিন্তু মেনে চলেছে। এখন সন্দীপের চলার পথটা না একটু আলাদা হয়ে গেছে। মানুষ আমরা যেই মানে বলে না, মনের মিল হচ্ছে বড় মিল, আমরা সন্দীপের সঙ্গে মিল পেয়েছিলাম মনের, বা সন্দীপও হয়তো আমাদের হয়ে মানে আমরা যেটা চাইছিলাম ওর মনের সাথে মিল হচ্ছিল, মনের আত্মার মিল যেটা বলছি আমি বারবার, তোমাদের বোঝাতে পারছি কি আমি জানি না, যেটা বোঝাতে চাইছি সব একে একে দুই মিলে যাচ্ছিল। এখন কোথায় না জানি সন্দীপ যেটা করছে সেটা যেন অনেক দিদিদের বেশিরভাগ সাপোর্টের ছিল কিন্তু দিদিরা সন্দীপের, দাদারা ছিল, মাসিমা কাকিমা সবাই ছিল, কিন্তু সন্দীপের মেয়ে ভিউয়ার্স বলতে দিদি, জেঠিমা, এই এই রকম ভিউয়ার্স কিন্তু খুব বেশি ছিল। সন্দীপের ভুলগুলো যখন ভুল করতো, সন্দীপ এটা করো না, সন্দীপ এটা করতেই পারে না, এইরকমভাবে কিন্তু প্রত্যেকে সাপোর্ট করেছে। দেশ বিদেশ থেকে কত না মানুষ ছুটে এসেছে, কত না গিফট এসেছে, কত না আশীর্বাদ এসেছে, কে কোথায় পুজো দিয়েছে, কে চেয়েছে। এমনকি আমি আমার কথা বলছি, যখন ফার্স্ট হিয়ারিং হলো কোর্টের যে বাচ্চা চলে যেতে পারে, সেদিনটা আমার মনে হচ্ছিল সকালে কি খবর আসবে, বাচ্চাটা কি চলে গেল। সারা রাত্রি যতক্ষণ জেগেছিলাম, মানে সারা রাত্রি তো আর জেগে থাকতে পারি না মানুষ, যাই হোক যতটা জেগেছিলাম ততটা কিন্তু ওই চিন্তাই করেছি যে মায়ের কাছে কি চলে গেল, তাহলে ঠাকুমা দাদার কি হবে, বা ঠাম্মি দাদা তোমার মানে সেই মুহূর্তটা বলে না মানুষ হচ্ছে কি মানে কি বলবো, পরিকল্পনা করে একটা যে ছবি বানায় স্বপ্নের জগতে, ওই রকম টাইপের একটা ধরে নেওয়া হয়েছিল যে ঠাম্মি হয়তো কাঁদছে, দাদাই হয়তো মুখ থুবড়িয়ে বসে আছে, এইগুলো একটা বানিয়ে নিয়েছিলাম। তারপরে যখন শুনলাম যে না, বাচ্চা যায়নি বা হিয়ারিংয়ের ডেট চেঞ্জ হয়েছে, তখন একটা যে মন থেকে শান্তি পেলাম যে যাক, ভগবান আছে। সেকেন্ড যেটা আবারও দুর্যোগের জন্য হলো, প্রথমটা তো উকিল এসেছিল না, উকিল তো না যে হ্যাঁ জাজ এসেছিল না। সেকেন্ডটা যখন দুর্যোগের জন্য হলো না, তখনও মনে হয়েছিল না ভগবান আছে। এই এই যে কটা কাটানোর পরে যা দুইবার যখন হলো, তারপরে মন থেকে একটা কি জানি না সাহস চলে এলো যে না, এবার ভগবান চাইছে যে বাচ্চা মানে ঠিক জায়গাতেই আছে, বাবার কাছে আছে, ঠাম্মি দাদার কাছে আছে, সব ঠিক হবে। এই যে একটা ব্যাপার, সেরকমই সন্দীপেরও তাই। চলতে জানতো না কিন্তু সন্দীপ, কেঁদেছে মানুষ, মানুষ বলতে সীমাদি বেশি করে। <clears throat> সীমাদি হয়েছে আমাদের যে একটা স্লোগান যখন হয়, রাস্তায় যখন কোনো মিছিল বেরায়, তখন সামনে একজন, ফ্রন্টে একজন দাঁড়িয়ে স্লোগান দেয়। সেরকম সীমাদি হচ্ছে আমাদের প্রত্যেকের কথা, প্রত্যেকের সাহস, প্রত্যেকের ভরসা, প্রত্যেকের আশীর্বাদ। সীমাদির হাত দিয়ে কিন্তু প্রত্যেকে যে যার মতো করে পাঠিয়েছে। সীমাদির মানে নিজেদের মনের কথা প্রত্যেকে কিন্তু সীমাদির হাত ধরে সন্দীপকে পাঠিয়েছে, বা সন্দীপের ফ্যামিলিকে বা বাচ্চাটাকে। কিন্তু এখন দেখো সেই সীমাদি কোথায় না জানি মিটিয়ে যাচ্ছে বা মিটিয়ে গেল। কার জন্য? কোনো এক ভালোবাসার জন্য, কোনো এক ভালোবাসা। কিন্তু সেই ভালোবাসাটা সত্যি না মিথ্যে এখনও যেহেতু সামনে আসেনি, সেহেতু কিছুই বুঝতে পারছি না। তবু একটা তো অনুমান করাই যায় যে কি হচ্ছে কি হচ্ছে না, বা সোশ্যাল মিডিয়াতে যে ঝড় উঠেছে সব মিলিয়ে মিশিয়ে একটা বোঝাই যাচ্ছে কিছু একটা জন্য সন্দীপ এই কাণ্ডগুলো করছে। কিন্তু কাণ্ডগুলো কি জানো তো, পাগলামো চলছে। ও নিজেও বুঝতে পারছে না কোথায় কি ভুল করছে, কোথায় হারাচ্ছে, কোথায় কি হচ্ছে। এখন ওর মনে হচ্ছে যে না, আমার পাশে কেউ যদি না থাকে না থাকবে, আমার যদি চ্যানেলটা কেউ না দেখে না দেখবে, আমি তো জানি, আমার মা জানে, আমার ফ্যামিলি জানে আমি কি, ব্যাস এটুকুই। তোমার ফ্যামিলি জানে, তোমার মা বাবা, তোমার বাচ্চা জানে যে তুমি ঠিক, এটুকুই। তোমার আর সেই দিদিদের সেই ভরসা, সেই বিশ্বাস, সেই দিদি দিদি সব চলে গেল। আজ দর্শককে তুমি বলছো দেখতে হয় দেখবে, আমি তো জানি যে আমি ঠিক বা আমার ফ্যামিলি জানে, এটুকুই। কিন্তু তোমাকে যেটা দেখেছি আর তোমাকে যেটা দেখছি একদম মেলানো যাচ্ছে না সন্দীপ, একদম মেলানো যাচ্ছে না। এখন যেটা দেখছি না, যে রূপটা দেখছি তোমাকে, সে আগের সন্দীপ তোমার মুখের ভেতরেও পাচ্ছি না, সে সোনু সোনু ব্যাপারটা আছে, আর তোমার চালচলনেও পাচ্ছি না। কোথায় না জানি তোমার যে সন্দীপ, যে সন্দীপের যে রূপটা সেটা যেন কোথায় হারিয়ে গেছে। এই সন্দীপকে আমরা চাই না, এই সন্দীপকে আমরা দেখতে চাই না। প্রত্যেকটা মানুষ, প্রত্যেকটা ভিউয়ার্স, প্রত্যেকটা বয়স্ক কাকিমা জেঠিমারাও বলছে তোমার এই চেহারা ভালো লাগছে না, তুমি সেভিং করো। কিন্তু কেউ তোমাকে, এমনকি তোমার মা পর্যন্ত অনেক ঝামেলা করছে, অনেক ই করেছে, ক্যামেরার সামনেই করেছে, ক্যামেরার পিছনে না জানি কত কিছু বলেছে, কিন্তু তুমি তবুও এই সেভিং করছো না। কেউ কেউ আবার তোমার মেসেজ করছে যে নর্থ বেঙ্গলিরা এইসব সেভিং করে, বাঙালিরা করে না। সত্যি তাই, আমরা বাঙালিরা যখন প্রথম ছোটোবেলায় এইসব বাইরে তো আমরা কোনো দিন আসিনি বা দেখিনি। এখন যেমন বাইরে থাকি, কিন্তু আগে তো বাইরের জগৎ মানে কেরালা কেউ থাকে, কেউ মুম্বাই থাকে, কেউ কোথাও থাকে, ওরে বাবারে কত কাজ করে, কত টাকা ওরে, কত দূর থাকে, এরকম একটা কিন্তু ছোটোবেলা থেকে আমাদের ধ্যান ধারণা ছিল। এখন এখন সোশ্যাল মিডিয়াতে এসে বা তোমার অনেক কিছু যুগের হাওয়া পাল্টিয়ে এখন মনে হয় ও সকালে উঠলে তো পরের দিন সকালে নেমে যাব, কি 2 ঘন্টা ফ্লাইটে চলে যাব, এইরকম একটা ব্যাপার। কিন্তু আগের মানুষ টাকা থাকলেও সেইটা ভাবতেই পারেনি মানুষ যে না বোম্বে বা দিল্লি বা মাদ্রাস এরকম মানুষ যায় বা থাকতে পারে। মানুষ ভয় পেত। এখনকার মানুষ কিন্তু অত ভয় পায় না, এখনকার মানুষ ফরওয়ার্ড হয়ে গেছে। সেই রকম তোমার সেই রকম যখন ছোটোবেলায় ছিলাম না, দাড়ি মানেই আমরা জানতাম, মানে আমি আমার কথা বলছি, দেখো বন্ধুরা কেউ খারাপ কিছু মনে করো না, কিন্তু আমি হিন্দু মুসলিম বলে আমি কিন্তু কোনো কথা বলছি না, আমি আমার কথা বলছি। যখন পাগড়ি পরে থাকতো তখন জানতাম পাঞ্জাবি বলে বলে, আর যখন তোমার দাড়ি থাকতো তখন জানতাম মুসলিম, আর হিন্দুরা দাড়ি রাখে না, এগুলো কিন্তু আমরা জানতাম। কিন্তু এখন ফ্যাশনের জন্য অনেকেই কিন্তু দাড়িটা রাখছে, এই থুতনির কাছে রাখছে, এখানে রাখছে, ওখানে রাখছে, কাট করছে, এইটুকু রাখছে, অনেক রকম হচ্ছে। কিন্তু আমরা ছোটোবেলা থেকে জানতাম যে দাড়ি মানেই মুসলিম। তো সেখান থেকে ওই রকমই কেউ একজন কমেন্ট করেছে যে নর্থ বেঙ্গলেরাই কিন্তু দাড়ি রাখে, বাঙালির মধ্যে কেউ কিন্তু দাড়ি রাখে না। সে তার কথার দিক দিয়ে একদম ঠিক বলেছে, কারণ দাড়ি দেখে আমরা অভ্যস্ত না। যেমন আমার হাজব্যান্ড অনেক দিন রেখেছিল, তো আমি খুব চিৎকার করতাম, তো চিৎকার করতাম এই কারণে আমার ভালো লাগে না। কিন্তু এখানে বাইরে দাড়িটাই কিন্তু পুরুষত্ব, মানে পুরুষ পুরুষ ভাব, এটা যেটা তোমার ঝিমি সাহা বলেছে পুরুষত্ব, সেটা কিন্তু বাইরের দেশে মানে যে হ্যাঁ দাড়ি রাখা মানে, দাড়ি গোঁফ রাখা মানে পুরুষ, আর দাড়ি গোঁফ না থাকা মানেই মানে মেয়েলি মেয়েলি ব্যাপার, বাচ্চা বাচ্চা, সে এখনও বড় হয়নি, এরকম একটা ব্যাপার। তো সবাই সেরকমই বলেছে তুমি কেটে ফেলো। তো সন্দীপ, তুমি কিন্তু একটা মানুষের কথা তুমি শোনোনি। আজ 2-3 মাস হতে চলছে, তুমি তাহলে বুঝেই নিতে হবে তুমি কাউকে একটা দাম দিচ্ছ, কাউরির কথার একটা দাম দিচ্ছ। এতগুলো মানুষ, এমনকি মা, প্রত্যেকটা ভিউয়ার্স কেউ কিন্তু তোমাকে পারলো না। সেকেন্ড হচ্ছে তুমি এখন বলছো যে সীমাদিকেও তুমি একটা তোমার বাড়ির জায়গা থেকে তুমি সরিয়ে দিলে, তোমার মনের জায়গা থেকে সরিয়েছো কি জানি না, তোমার বাড়ির জায়গা থেকে সরিয়ে দিলে। এই মুহূর্তে সীমাদি এইসব কথা পড়ে নিশ্চয় কোনো দিন তোমার বাড়িতে যাবে না। তারপরে এই যে ভিউয়ার্স থেকে কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা প্রত্যেকে কিন্তু তোমার সাথে কন্ট্যাক্ট ছিল, যাওয়া আসা ছিল, সবই কিন্তু সীমাদির হাত ধরে। সীমাদি যদি না যায় তাহলে তারাই যাবে কি করে? তারাও কিন্তু দূরে চলে গেল। এখন যখন ভিডিওটা আজকেও দেখেছি না, কোথাও না জানি একটা রাগ হচ্ছিল, ভালো লাগছিল না, দূর কি দেখছি তেমন হচ্ছে, যে মানুষটাকে খুঁজেই পাচ্ছি না, এই মানুষটাকে আমরা খুঁজেই পাচ্ছি না।
তোমার ভিডিওটা প্রত্যেকে দেখে, কিন্তু এই তোমার বাচ্চা, কাকিমা, কাকু, এই তিনটে মানুষের জন্য এখনও যতজন দেখছে ততজন কিন্তু টেনে দেখছে যে না, এইটুকুটা দেখি, এইটুকটায় কি হচ্ছে, কাকিমার শরীর কেমন আছে, সব কিছু মিলেমিশে প্রত্যেকটা মানুষ বলেছে যে এবার বয়স হয়েছে, এবার একটা কাজের মেয়ে রাখো। তোমার কথা হচ্ছে গ্রাম অঞ্চলে কাজের মেয়ে পাওয়া যায় না। এটা একদম গ্রাম অঞ্চলে কাজের মেয়ে পাওয়া যায় না যেমন ঠিক, আবার গ্রাম অঞ্চলেই যে কাজের মেয়ে পাওয়া যায় এটাও ঠিক। শুধু একটু পয়সা বেশি দিতে হয় তাদের, কারণ গ্রামের লোক জানো তো ঘরে একটু কাজ করতে ভালোবাসে, যেমন বিড়ি বাঁধা, সেলাই মেশিন নিয়ে কাজ করা, পরের বাড়ি কাজ করতে যাওয়া মানে তাদের একটা মান সম্মানে লাগে যে ঘরের বসেই কাজ করব। সেহেতু অনেকে কিন্তু বাড়িতেও যায়, সেরকম খোঁজো, পাড়াগ্রাম তো নিশ্চয়ই পাবে, তো সেরকমও তুমি দেখছো না। তারপরে তোমার কথা হচ্ছে, তোমার কথা না, ভিউয়ার্সদের, কিছু কিছু ভিউয়ার্সদের কথা হচ্ছে, এই জায়গাটা আমি ভিউয়ার্সদের ভুলই বলবো, কিছু কিছু ভিউয়ার্সদের কথা হচ্ছে বাচ্চাটাকে টিচার মারছে, সন্দীপ তোমার ধ্যান দিচ্ছে না বা কাকিমা ধরে মারছে, এরকম কিছু কিছু কথা কিন্তু উঠে আসছে। এবার আমি বলি, একটা বাচ্চার মা হয়ে টিচার কখন মারে? নিশ্চয়ই ভালো অবস্থায় পড়াশোনা করলে বা ভালোভাবে বসে থাকলে বা টিচার যেটা চাইছে, টিচার কি চায় আমাদের কাছে? একটু পড়াশোনা, একটু ভালো ব্যবহার, কাজ কমপ্লিট, এটুকুই তো চায়, তাই না? এবার বাড়িতে নিশ্চয়ই যে পড়াতে আসছে সে নিশ্চয়ই সে এমনি তার বাড়ির মতো ব্যবহার করতে পারবে না, বলতে টিচারের বাড়ির মতো ব্যবহার করতে পারবে না। সে জানবে যে না, বাড়ির বাইরে, ঘরের বাইরে ওর বাবা, ঠাকুমা, দাদু আছে, তাহলে নিশ্চয় দুমদারাক্কা মারতে পারবে না। বদমাইশি করে বলেই তখন কিন্তু টিচার মারে। আর সন্দীপ রাও, তোমরা যেমন ক্যামেরাতে শুনতে পাচ্ছ, মোবাইলে দেখতে পাচ্ছ বা শুনতে পাচ্ছ যে বাচ্চাটা বলছে আমাকে টিচার মারে, বা শুনতে পাচ্ছ, সেরকম কিন্তু সন্দীপ রাও শুনতে পাচ্ছে যে বাচ্চাটাকে মারছে। নিশ্চয়ই কাউকে, আমার ছেলে বা আমার বাড়ির ছেলে বা আমার, ও তো সন্দীপের নিজের ছেলে, আমার যদি কোনো রক্তের মানুষকে কেউ যদি মারে আমি তো ছুটে যাব, কেন মারছো তুমি? নিশ্চয়ই তারা ছুটে যায় না এই কারণেই যে না বদমাইশি করছে, দুঘা দিয়েছে, ঠিক আছে, পড়াটা তো আদায় করছে। কিন্তু এটা কেন তোমরা বলো? মা মারলে সেই জায়গায় কোনো দোষ নেই। যে মা ছেড়ে চলে গেছে, ঠাম্মি মানুষ করছে, ঠাম্মি দাদা যদি দুটো মেরে দেয় সে জায়গাটায় হয়ে যায় দোষ, ঠাম্মি মেরেছে, ঠাম্মি মেরেছে, ঠাম্মি মেরেছে, একটা কন্ট্রোভার্সির ঝড় ওঠে। কেন মারবে না? যে মানুষ করছে, যে বাবা মায়ের কি শুধু অধিকার আছে? তাহলে মায়ের যদি অধিকারই থাকবে তাহলে মা নিয়ে গেল না কেন সঙ্গে করে?
আমি ভিডিওটা দেখি আর ভাবি, কিছু কিছু মানুষ এই যে বলছে যে ঠাকমা মারে, টিচার মারছে, ঠাকমা মারে, টিচার মারছে। আরে বাবা, টিচার নিশ্চয়ই তার কাজটা পেয়ে গেলে তো আর মারবে না, বা টিচারকে না ভয় পেলেও তো হবে না। আর যে ছেলে চঞ্চল, ওকে মেরেই শাসন করতে হবে। ভালোবেসে ওর চেষ্টা নিশ্চয়ই করেছে টিচার। ধপাধপ আগে কেউ মারে না, যখন দেখে যে না কাজটা হাসিল হচ্ছে না, তখন একটু ভয় দেখায় বা মারধর করে, সেকেন্ড টাইম যাতে ভয় পেয়ে পড়াশোনা করে। হ্যাঁ, গায়ে যে হাত তোলাটাই যে ভয় সেটা কোনো ই না, কিন্তু কোনো কোনো সময় দরকার পড়ে, দরকার পড়ে। আমি যেমন ছোটোবেলায় ঘুমাতে পছন্দ করতাম না ছোটোবেলায়, কিন্তু কি জানো তো, মা ধপাধপ দিয়ে দিত, দুপুর হলেই ধপাধপ। মায়ের কথা হচ্ছে খাওয়ার টাইম খাও, ঘুমানোর টাইমে ঘুমাও, খেলার টাইমে খেলো, পড়ার টাইমে পড়ো। কিন্তু এখন এই মুহূর্তটা এসে আমিও বুঝতে পারি, যেহেতু আমি মা হয়েছি। কিন্তু তখন কি করতাম জানো, ঘুম আসতো না, আর মা জোর করে ঘুম পাড়াবে, মানে মায়ের কথা হচ্ছে এখন ঘুমের টাইম, তুমি ঘুমাও, আর আমি ঘুমাবো না, ধপাধপ দিয়ে দিত। তখন কি করতাম, উঠতে পারতাম না ভয়ে, কিন্তু শুয়ে থাকতাম। মা বলতো তুই শুয়েই থাক, তুই শুয়েই থাক, কিন্তু উঠে যাবি না, রোদ্রে রোদ্রে ঘুরতে যাবি না, পাড়ায় পাড়ায় ঘুরতে যাবি না। আমার বাবার বাড়িটা যেহেতু গ্রামে, সেহেতু পাড়ায় পাড়ায় রোদ্রে ঘুরতে দিত না। ওই ওই ঘরের ওই যে দরজাটা ভিজিয়ে দিত, আরে ও মার মানে মাও শুতো, আমাকে পাশে শুয়ে রাখতো, উঠে যাতে না যায় সেই ভয়টাই আমি কিন্তু শুয়ে থাকতাম, ঘুমাতাম না। মা যতক্ষণ না উঠতো আমিও কিন্তু উঠতাম না, কিন্তু শুয়ে থাকতাম। সেই রকম মার পড়াশোনা না করুক, পড়াশোনা একদিন করবে না, দুদিন করবে না, তিন দিন করবে না, ও টিচার যখনই মারধর করবে না তখন একটা ভয় থাকবে যে না আমাকে কাজটা জমা দিতে হবে, নাহলে টিচার মারবে। ওর এই যে ভেতরে যদি ঢুকে যায় না, তাহলে ও কিন্তু কোনো কোনো সময় বলে না ভয়েও ভক্তি আসে, সেরকম ভয়ে ওর পড়াশোনা চলে আসবে বা টিচারের প্রতি ভক্তি চলে আসবে। আর ঠাকমা, আমি বলবো ঠাকমা, দাদু, বাবার প্রত্যেকের অধিকার আছে বাচ্চাকে মারার, আমি এটা মনে করি। কারণ মায়ের যদি অধিকার থাকে, মা বাবার যদি অধিকার থাকে, তাহলে যেই মায়ের অধিকার আছে তাহলে সেই মা ফেলে চলে গেল কেন? আমার এইটাই হচ্ছে মানে পয়েন্ট। তাহলে সেই মায়ের যার করে অধিকার দিয়ে গেছে, মানে দাদু ঠাকমার ছেলে পেলে দাদু ঠাকমা বুঝে নি, দাদু ঠাকমা রক্ত দাদু ঠাকমা বুঝে নি, তাহলে সেই দাদু ঠাকমা মারতে পারবে না কেন? আর ওই ছেলেটাকে মানে কৃষাণুকে মানুষ করা প্রচুর টাফ, প্রচুর টাফ। তোমরা দেখেছো দু তিনটে মানুষ সমানে দরজা খুলে সারাত করে বেরিয়ে যাওয়া, এ করা ও করা, মানে 24 ঘন্টা চলে ওর ওপরে। সেহেতু ওকে আমি বলবো এই কাজটা করা ঠিক আছে। আর একটা কথা বলি সন্দীপ, তুমি আর একটা কথাও বলেছো যে তোমরা আমার ছবি কেউ সেট করবে না, আমার ক্লিপ কেউ অ্যাড করবে না। কেন সন্দীপ? ভালো সময় তোমার ছবিগুলো তুলে তুলে আমরা দিয়েছিলাম যে না সন্দীপের এটা ভালো, সন্দীপের ওটা ভালো, সন্দীপ এটা করে, সন্দীপ ওটা করে। কেন তোমার খারাপের সময় কেন আমরা ছবি ইউজ করব না? কেন নিতে পারছো না তুমি? তোমার কি সবই পাল্টিয়ে গেল? তোমার মুখের ফেস পাল্টিয়ে গেছে, তোমার মন পাল্টে গেছে, তোমার বিবেকটাও কি পাল্টিয়ে গেল? কার সঙ্গে পড়েছো? একটু রাত্রিবেলা একটু এগুলো একটু শুয়ে শুয়ে ভাবতেও তো পারো যে আমার জীবনটা কি ছিল আর কোথায় যাচ্ছে। মানুষ জানো তো, এই যে প্রিয়ার কথা বলছি, মানুষ একবার দুবার তিনবার, প্রিয়ার চ্যানেলটা কত বড় ছিল বলো তো? প্রিয়ার চ্যানেলটা এখন তোমার মানুষ যেটাই ও বোঝাতে চাইছে, যেটাই বলতে চাইছে, সেটাই কিন্তু মানুষ ভাবছে মিথ্যা কথা বলছে। মানুষ ভাবছে প্রত্যেকটা কথা মিথ্যা কথা। আজ যদি প্রিয়া সত্যি কোনো বিপদে পড়ে না, তবু মানুষ বলবে মিথ্যাই অ্যাক্টিং করছে, মিথ্যা বলছে। সেরকমই আজ যেভাবে সন্দীপ শুরু করেছে না, প্রত্যেকটা মানুষ যখন সরে যাবে, কারণ মনের ভেতর প্রত্যেকের দাগ কেটে চলে যাবে, এই ভিউয়ার্স কমে যাবে, মানুষ তোমাকে কমেন্টগুলো তোমাকে বাজে বাজে করবে, এরপরে না আর খুঁজে পাবে না সেই মানুষগুলোকে, পাবে কিন্তু তখন বলবে তুমি অ্যাক্টিং করছো, তোমার স্কিপ করে করে যাবে, এইরকমভাবে তোমাকে কিন্তু দূরে সরিয়ে দিবে বা দূরে ঠেলে দিবে। ভিউয়ার্স ভগবান, তোমরা বেশি করে জানবে, কারণ হচ্ছে তোমাদেরকেই তারা কিন্তু ঠেলে উপরে তুলেছে। ভগবান কোথায় থাকে? উপরে। ঠেলে কিন্তু এতগুলো মানুষ তোমাদের, মানে যারা যারা চ্যানেলটা দাঁড় করিয়েছো, এই ভিউয়ার্সরাই কিন্তু ঠেলে তুলেছে ভগবানের জায়গায়। তো চলো বন্ধুরা, আমার সঙ্গে যদি সহমত হও তাহলে একটা করে কমেন্ট করো। টাটা। তোমাদের কমেন্টের আশায় কিন্তু আমি বসে থাকি। টাটা।